একজন এই নেত্রী যার মানুষ হয়েছে। এবং সভাতে তার উদ্ভুতির জন্য দোয়া করা হয় সভা মনে করে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশ নেত্রীর অবদান সংগ্রাম আত্মত্যাগ সাম্প্রতিক গণতান্ত্রিক বিশ্বে অতুলনীয়

দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশের দাবি জানানো হয়েছে এমনকি পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে অবৈধ সরকার তাদের ক্ষমতাকে করার লক্ষ্যে দেশ নেতৃত্ব হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছে সবাই অনতিবি দেশ নেত্রীর নিঃস্ব মুক্তি দাবি করা হয় এবং দেশ একটি মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়ে

ঔষধ সংক্রান্ত সমঝোতা বাংলাদেশের জনসভায় অভাব বিচরণ ভারতের ইন ইনস্পেস বাংলাদেশের ডাক্তারের মধ্যে বিষয়ক ব্যবসায় দুই দেশের সমঝোতা ইত্যাদি সমঝোতা বলতে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে ভারতকে সকল সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোন স্বার্থ আদায় করতে শেখ হাসিনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে

এির মূল্য সবাই দশ থেকে সেই সময় নিত্য প্রয়োজনীয় সবাই মূল্যবৃত্তি খুবই উদ্বেগ প্রকাশ সবাই এই মূল্যবৃদ্ধিতে সাধারণ জনগণের এই দুর্ভোগের জন্য সরকারের দুর্নীতি ও ঔষধ নিত্য প্রয়োজনীয় আসে

আপনি জানেন দুই বছর তিনি এরপরে যখন করোনা হলো তারপরে এখন তাকে হাসপাতালে শিফট করে নিয়ে আসা হলো যেখানে তিনি সুস্থ চিকিৎসা পাননি যার পরে যখন তাকে বাসায় নিয়ে সেটা আপনার

আমরা যেটুকু করেছি সেটা হচ্ছে পরিবার দলের চেষ্টা চেষ্টা হয়েছে এবং আমরা বিদেশ থেকে আমেরিকা থেকে যাওয়া থেকেও আমরা আপনার ডাক্তারদের নিয়ে এসেছি নিয়ে এসেছি তারা প্রসিডিওর করেছে যে প্রসিডিওরে আমি ঠিকই আছে এটা কোনো সমাধান নয় একমাত্র সমাধান হচ্ছে তার ট্রান্সপ্লান্ট তার যে অনেকগুলো অসুখ আছে সেই অসুখের জন্যই তাকে একটা এমন চিকিৎসা কেন্দ্রে পাঠাতে হবে

మ <simitation> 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 এই যে বিষয়টা তারপর থেকে না আপনি দেখুন প্রতিবার এই দেখুন না কেন একইভাবে দূরে সরিয়ে রাখা হয়েছে একইভাবে বিএনপি যেন নির্বাচন থেকে দূরে থাকে কোনো মতেই নির্বাচন যেতে না পারে এই নির্বাচনের এক মাস আগে থেকে বিএনপির সমস্ত নেতৃবৃন্দকে গ্রেফতার করে জেলে

ব্যক্তিগতভাবে তিনি পারে না সেখানে সিসি প্রেসিডেন্ট গুলো কেবিনে হয়েছে সেখানে সেভাবে তিনি বর্ষিক অনেক বর্ষে ঠিক আজকে বলেছেন যে আমরা তো এত সুযোগ নেই দশ জানালা বন্ধ করে রাখি প্রসঙ্গ ট্রান্সিট এবং হই তিনটা তিনটে সেভার্স আছে

এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয় এটা এই সরকারের বিরুদ্ধে সরকার সম্পূর্ণ ভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে নিয়েছে আমার পানির না করে চুক্তি তিস্তা আপনার পানি আমাদের সবচেয়ে আগে দরকার তিস্তা প্রকল্পের কাজ করতে চায় কারণ প্রকল্প করলে অনেক টাকা সেই টাকার আসল বলে দিয়েছে

সমগ্র দেশের মানুষ আপনার বঞ্চিত হচ্ছে তাদের জীবন জীবিকা সবকিছু নির্ভর করে কিন্তু এই নদীগুলোর উপরে কোটি কোটি মানুষ এই পদ্মা মেঘনা যমুনা তিস্তা এইসব নদীর অবাহিকা বাস করে তাদের মারতলা পানিয়ারা সবকিছু নির্ভর করে এই নদীগুলো সেখানে আপনারাকে এই পানির হিসা কোনো কথাই নেই পানির হিসা দেখবেন যে আলোচনায় চুক্তিতে কোথাও একটা কথা

বিএনপি গত পনেরো ষোলো বছরে যে আন্দোলন করেছে এই আন্দোলন কয়েক শত মানুষ প্রাণ দিয়েছে আমাদের এই আন্দোলন এই আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন রাস্তার মধ্যে বাইশ তেইশ জনকে আপনার গুরুত্ব হত্যা করা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে

আমার পানিকে বাদ দিয়ে কোন যুক্তি হবে না আপনি পানির ব্যাপারে কিছুই করছেন না সীমান্তে তো করে মারছেন বারবার মারছে তারা আপনি কি বলেছেন কয়েকটা কথা এর মধ্যে একটা কথা আছে সীমান্ত হত্যার ব্যাপারে এই চুক্তিতে একটা মানে এখানে আপনি কি করবেন আমার প্রশ্ন হচ্ছে যে প্যাট্রিয় দেশপ্রেমী মানুষ সে তার নিজের স্বার্থটা আগে দেখ দেশে এবং সেখানে নিজেই বলেছেন আমি সব কিছু উজার করে দিয়ে দিয়েছি অনেক আপনাদের

ದ ಕ್ವೆಶ್ಚನ್ ಆಗುತ್ತೆ ಕ್ವೆಶ್ಚನ್ ಆಗುತ್ತೆ ಆ